আলহামদুলিল্লাহ, আপনার ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ।
আহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। فقال النبي صلى الله عليه وسلم: من كذب علي متعمدا فليتبوأ مقعده من النار، أو كما قال عليه الصلاة والسلام। জি প্রিয় আজিজ ছাত্র ভাইরা, আলহামদুলিল্লাহ আমরা পঞ্চম প্রথম অধ্যায়ের প্রথম পঞ্চম পরিচ্ছেদের আমরা শেষের দিকে আলোচনা চলে যাচ্ছি। যে এই জায়গায় পঞ্চম পরিচ্ছেদের তৃতীয় আলোচনা হলো মুতাশাবিহু ওয়াল মুস্তাবি। মুতাশাবি কাকে কয়, মুস্তাবি কাকে কয়, এগুলো কত প্রকার, কি কি, ঠিক আছে, এই নিয়ে মোটামুটি একটা আলোচনা শুরু হয়েছে। মুতাশাবে ওয়াল মুস্তাবি এই ব্যাপারে কিছু মশহুর কিছু কিতাবের তালিকা চতুর্থ বাহাসে আলোচনা চলতেছে। রাবিয়ান মিন আহাম্মিল মুআল্লিফাত মিন হাযান নওয়ি, এই প্রকারের গুরুত্বপূর্ণ কিছু কিতাবের তালিকা কি করা হইতেছে বলেন? গুরুত্বপূর্ণ কিছু কিতাবের তালিকা পেশ করা হইতেছে।
চলতেছে, আ- আলোচনা চল পেশ করা হইতেছে।
এক নাম্বার আল মুত্তাফিকু ওয়াল মুফতারিকু ওয়াল মুত্তাফিকুল কাবীর, ওই দুনো কিতাবে কিলাহুমা লি আবি বকর মোহাম্মদ আব্দুল্লাহ আল জাওজাতানির কিতাব। দুইটা কিতাব এখানে, আল মুত্তাফিক ওয়াল মুফতারিক, আল মুত্তাফিকুল কাবীর আরেকটা কিতাব। এই দুনো কিতাব কার বলেন? কিলাহুমা লি আবি বকর মোহাম্মদ আব্দুল্লাহ আল জাওরাকি কিতাব, যিনি তিনশত অষ্টআশি হিজরিতে কি করেছেন, ইন্তেকাল করেছেন। দুই নম্বর কিতাব আল মুত্তাফিক আল মুফতারিক লি আবি বকর আহমদ ইবনে আলী ইবনে সাবিত আল খতিব আল বাগদাদি, হ্যাঁ, ফায়াকাউ ফি সিত্তাতি আশারা জুজআন। এটা কত খণ্ডে কিতাবটা? মাত্র ষোলো খণ্ডে। কত বলেন তো?
মাত্র ষোলো খণ্ড।
মাত্র ষোলো খণ্ডে কিতাবটাকে কি করা হয়েছে, লেখা হয়েছে, মাত্র ষোলো খণ্ড।
ষোলো খণ্ড রচিত করা হয়েছে, লেখা হয়েছে।
তিন নম্বর কিতাব আল মাউদিহুল লি আওহামিল মাজমা ওয়া তাফরিক, কি মাউদিহু আল মাউদিহু লি আওহামিল মাজমা ওয়া তাফরিক, এটা খতিবে বাগদাদের কিতাব। কার কিতাব? আল্লামা
এটা খতিব বাগদাদি, আল্লামা খতিব বাগদাদি
আল্লামা খতিবে বাগদাদের কিতাব।
কিতাব।
পাঁচ নাম্বার, চার নাম্বার কিতাব তালখিসুল মুতাশাবিহু ফি রসমি, তালখিসুল মুতাশাবিহু
মুতাশাবিহা বিহা
বিহু ফি রসমি, এটা আল্লামা খতিবে বাগদাদের কিতাব। কার কিতাব? আল্লামা খতিবে বাগদাদ বাগদাদের কিতাব।
আল্লামা খতিবে খতিবে বাগদাদি কিতাব।
পাঁচ নম্বর কিতাব তালিউত তালখিস লিল খতিব আইজান। তালিউল তালখিস লিল খতিব আইজান ইয়াকাউ ফি আরবাতি আজজা, এটা চার খণ্ডে লেখা হয়েছে। ও হুয়া মুস্তাদরিকুন আলা তালখিসুল মুতাশাবি, এটা তালখিসুল মুতাশাবের মুস্তাদরাক হিসাবে, ওর মধ্যে কিছু জিনিস বাদ পড়ছে, কিছু এশকাল হয়েছে, সেই এশকালের জবাব হিসাবে কি লেখা হয়েছে? তালিউত তালখিস লিল খতিব আইজান বিমা ফাতাহু ওয়া হুয়া কাসিরুল ফায়দা, মানে তালখিসুল মুতাশাবির মধ্যে যে জিনিসটা কি হয়ে গেছে গা, ফৌত হয়ে গেছে, সেটাকে পূর্ণ করার জন্য আরেকটা কিতাব লেখছেন, যে কিতাবের নাম দিলেন তালিউত তালখিস লিল খতিব ওয়া হুয়া কাসিরুল ফায়দা।
তালিহুল তালখিস লিল খতিব।
এই কিতাবটা অত্যাধিক ফায়দাজনক কিতাব। কি ভাই
জি, এই কিতাবটা অত্যাধিক ফায়দাজনক কিতাব, অত্যাধিক ফায়দাজনক কিতাব।
কিতাবটা কি? হুম, এই কিতাবটা আমরা কি করব? এই বিষয়টাকে, এগুলো মোতালা বিষয়কে মোতালা করার জন্য, জানার জন্য আমরা এই কিতাবটা কি করব? মোতালা করব ইনশাআল্লাহ তাআলা।
মুতালা করবো ইনশাআল্লাহ তাআলা।
পঞ্চম নাম্বার আলোচনা, কত নাম্বার বলেন?
পঞ্চম নাম্বার আলোচনা, পঞ্চম নাম্বার আলোচনা।
এই যে এই আমরা যে কিছু কিতাবের হ্যাঁ মুতাশাবিহি মুতাশাবিহ ওয়াল মুস্তাবি, তারপর মুত্তাফিক ওয়াল মুফতারিকের যে কিছু মশুর মশুর কিছু কিতাবের তালিকা আমরা কি করলাম, কুতুবুল মুত্তাফিক ওয়াল মুফতারিক ওয়াল মুস্তাবি, ঠিক আছে?
জি।
তারপর কুতুবুল মুতালিফ ওয়াল মুখতালিফ, এই সমস্ত কিতাব যেগুলো যেগুলো আমরা কি করলাম, তালিকা পেশ করলাম, ঠিক আছে?
জি।
তালিকা পেশ করলাম বিশেষভাবে কুতুবুল কে বলেন, কুতুবুল মুত্তাফিক ওয়াল মুফতারিক এবং কুতুবুল মুতাশাবিহ মুতাশাবিহ ওয়াল মুস্তাবিহ, যে কিতাবের তালিকা পেশ করলাম তার মধ্যে থেকে একটা কিতাবের সংক্ষিপ্ত কি করতেছেন, আল্লামা ইবনে হাজার আসকালানির একটা কিতাব, তার সংক্ষিপ্ত পরিচয় আপনাদের সামনে কি তুলে ধরতেছে।
পেশ তুলে ধরতেছেন।
খামেসান তারিফ মুজিজিন বিকিতাবে তাফসিরাতুল কে মুনতাবিহ বিতাহরিরিল মুশতাবি, হাফেজ ইবনে হাজার আসকালানির কিতাব তাফসিরুল কে মুনতাবি বিতাহরিরিল মুশতাবি,
মুনতাবি বিতাহরির মুশতারি।
এই কিতাব অত্যাধিক একটা গুরুত্বপূর্ণ কিতাব এই বিষয়ের।
জানার জন্য। হুম এই কিতাবের লেখক আমরা তাগিবুল ইবনে হাজার আসকালানি, এটা শিহাবুদ্দিন আবুল ফজল আহমদ ইবনে আলী আল মারুফ ইবনে হাজার আসকালানি, যিনি সাতশত তেহাত্তর হিজরিতে ইন্তেকাল করছেন, জন্মগ্রহণ করছেন এবং কি আটশত বাহান্ন হিজরিতে ইন্তেকাল করছেন।
ইন্তেকাল করছেন।
আটশত বাহান্ন হিজরিতে।
বায়ান্ন হিজরিতে।
যে এখন এই কিতাবের এই কিতাবের কিছু মানহাজ নিয়ে কি চলতেছে, আলোচনা চলতেছে।
আলোচনা চলতেছে।
এই মানহাজ সম্পর্কে যদি আমরা ভালো করে জানতে পারি, তাহলে কিতাব মোতালার জন্য আমাদের জন্য কি হবে, সহায়ক হবে, এই সহজ হবে কিতাবটা মোতালা করতে, কিতাব থেকে ফায়দা অর্জন করতে।
সহজ হবে, সহায়ক হবে।
মানহাজুহু ফি হাযাল কিতাব, এই কিতাবের মানহাজ। ক্বালা রহিমাহুমুল্লাহ তাআলা ফি খুতবাতি কিতাবিহি, আল্লামা ইবনে হাজার আসকালানী রাহমাতুল্লাহ আলাইহি কিতাবের খুতবার মধ্যে তিনি কি করছেন, তার এই মানহাজগুলো বর্ণনা করছেন।
আলোচনা করছেন, আলোচনা বর্ণনা করছেন।
আম্মা বাদ, এই কিতাবের খুতবার মধ্যে তিনি হামদ সালাতের পরে বলতেছেন, আম্মা বাদ ফা ইন্নানি লাম্মা আল্লাক্তু কিতাব আল মুস্তাবি আল্লাযী লাখাসাহুল হাফিজ আশ-শাহীর। আমি যখন কি করলাম, ফা ইন্নানি লাম্মা আল্লাক্তু কিতাব আল মুস্তাবি আল্লাযী লাখাসাহুল হাফিজ আশ-শাহীর আবু আব্দুল্লাহ আল হাফিজ আবু আব্দুল্লাহ যাহাবী রহিমাহু ওয়াজাদতু ফি ইআওয়াজান মিন সালাসাতি আওজুহিন। ঠিক আছে,
জি।
যে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ বললেন, যখন আমি যে হাফেজ, হ্যাঁ হাফিজ শাহির প্রসিদ্ধ হাফেজ আবু আব্দুল্লাহ জাহাবি আল্লামা জাহাবির আল মুস্তাফি কিতাবের যখন আমি কি করলাম, এই তালিক করলাম, কি লিখলাম, লাম্মা আল্লাক্তু, আমি কি করলাম,
তালিক, তালিক লিখলাম।
তালিক লেখলাম, তখন সেখানে আমি তিনটা বিষয়ের মধ্যে কি পাইলাম, হ্যাঁ একটু সমস্যা মনে হইল, ঠিক আছে, এ আওয়াজ
জি।
সমস্যা পাইলাম। এক নাম্বার আহাদুহা, এক নাম্বার হচ্ছে ওহু আহাম্মুহা, যেটা গুরুত্বপূর্ণ, তাহকিক জফতিহি, কি সেটা কি
তাহকিকুজ যাবতিহি,
রাবির তাহকিক জফতিহি, রাবির জব্তকে কি করা, যাচাই বাছাই করা, ঠিক আছে,
যাচাই বাছাই করা। জি।
তাহকিক করা। কইলি আন্নাহু আহালা ফি যালিকা আলা জফতিল কলম ফামা শাফা মিন আলাম, কয় লিআন্নাহু আহালা মিন যালিকা আলা জফতিল কলম, লিআন্নাহু আহালা ফি যালিকা আলা যাবতিল কলম ফামা শাফা মিন আলাম। আল্লামা ইবনে হাজার আসকালানি রহমতুল্লাহ আলাইহি বলেন, জফতে কলমের মধ্যে কলম দ্বারা লেখনির মাধ্যমে যে জফতটা, ঠিক আছে?
জি।
আচ্ছা, জফতের মাধ্যমে যে কি হয়ে থাকে, কলমের মাধ্যমে যে জব্দটা হয়ে থাকে, হ্যাঁ, এই জব্দ হচ্ছে কি চূড়ান্ত জব্দ, এটা আর আর কোনো কি হইতে পারে না, এই রোগের কোনো শেফা হইতে পারে না যদি জব্দের মধ্যে কি হয়ে যায়, কলমের মধ্যে যদি সমস্যা হয়ে যায়। তিন নাম্বারে ইজাফুহু ফিল ইখতিসার বিহাইসা ইউতামাদা ইলা ইসমাইল মুতাশাবিহাইন ইযা কাসুরু ফায়াকুলু ফি কুল্লি মিনহুম ফুলান ওয়া ফুলান ওয়া ফুলান ওয়া গায়রুহুম, হ্যাঁ, ফালা ইয়ারবিল গিল্লাতা ওয়ালা ইয়াশফিল ইল্লাতা বাল ইয়াবকিল লুবসু আলাল মুস্তাফি কামা কামা হুয়া ওয়া কানা ইয়ানবাগি আন ইয়াস্তাওআবা আকলুহুমা ওয়া সালিসুহু ফীহি মা লা ইয়ারিদু আলাইহি ইল্লা আন্না যালিকা মিন তাতিম্মাতিল ফায়দাতি ফামা ফাতাহু মিন তারাজিমিল মুস্তাকিল্লাতি আল্লাতী লাম ইয়াতাযাম্মানহা কিতাবুহু মা কাউনিহা ফি আসলি ইবনে মাকুল ওয়া যাইলি ইবনে নুকতাতি আল্লাযিনা লাখাসাহুমা ফাস্তাখরাজতু আল্লাহ তাআলা ফি ইখতিসারি মা আসহাবা ফিহি ওয়া বাসাতা মা আহজাফা ফি ইখতিসারিহি।
সমস্যা হয়েছে।
সাথী ভাইরা, যে আল্লামা ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ আলাইহি যে কিতাবের তাফসিরাতুল মুনতাবি ও বিত্তাহারিল মুশতাবি লি হাফিজ ইবনে হাজার আসকালানি, এটার আলোচনাটা আগামীকাল করব। হ্যাঁ, একটু ব্যস্ততার কারণে খুব একটা ফোনে খুব ঝামেলা করতেছে, একটু ব্যস্ততার কারণে আজকে ঘটনাটা শেষ করে দিলাম।
জি জি।
হ্যাঁ, ইনশাল্লাহ আগামীকাল এটাকে পূর্ণ করবো ইনশাল্লাহ কথাটাকে।
জি জি।